খুবই মজাদার ঝাল টক মিষ্টি আমের আচার তৈরি করার জন্য চলে এসেছি। তো আজকে আমি আমের আচারটা তৈরি করার জন্য এখানে নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি পাঁচফোড়ন, মৌরি, নিয়েছি ধনিয়া। এখন আমি এগুলোকে লো হিটে সুন্দর করে ভেজে নিব। তো এরপর আমি এগুলোকে সুন্দর করে এভাবে ভেজে নিয়েছি। এরপর আমি সর্ষে আর রসুন ব্লেন্ড করে নিব। তো এগুলো ভাজা সম্পূর্ণ শেষ, এখন আমি এগুলোকেও ফাঁকি করে নিব। তো এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দারচিনি, এলাচ। এখন আমি এগুলোকে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি আদা বাটা 1 চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়ো 2 থেকে 3 চামচ, দিয়ে দেব লবণ। এরপর আমি এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এখানে অ্যাড করে দিব সর্ষে আর রসুন বাটা। এগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম, তো এগুলো এখন দিয়ে একটু নেড়ে চেড়ে আমগুলো দিয়ে দিব। এই আমগুলো আমি কেটে ধুয়ে সুন্দর মতন ঝরা করে রেখেছিলাম, এখানে যাতে কোনো পানি না থাকে এর জন্য আমি ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি আমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এভাবে খেয়াল রাখতে হবে যাতে আমগুলো কড়াইয়ের নিচে লেগে না আসে, তাহলে কিন্তু সুন্দর একটি কালার আসবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো পোড়া একটা গন্ধ আসলে আমের আচারটা কিন্তু খেতে ভালো লাগে না। আর এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি চিনি। আর এই আমগুলো ছিল আমাদের গ্রামের বাগানের আম, আমাদের গাছ থেকে এই আমগুলো আমার শাশুড়ি মা পেড়ে নিয়ে আসছে। তো এরপর আমি এই আমগুলো দিয়ে আচারটাকে তৈরি করে নিয়েছি। আর এই মিষ্টি আচারটা আমাদের বাসায় সবাই পছন্দ করে খেতে, এর জন্য আমি মিষ্টি আচারটা তৈরি করে নিয়েছিলাম। তো আচারের কালারটা কিন্তু সুন্দর চলে আসছে। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে আচারটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি আচারটাকে এখন একটি বয়মে ভরে নিব। তো আমার আচারটা কিন্তু সম্পূর্ণ রেডি। এখন আমি বয়মে ভরে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।